আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমেরিকার প্রেসিডেন্ট জনাব ডোনাল্ড ট্রাম্প গতকাল হাটে হাড়ি ভেঙে দিলেন। ফ্লোরিডায় এক ইনভেস্টমেন্ট সামিটে সারা দুনিয়ার সামনে উনি বলে দিলেন কিভাবে ইউএস এইড, এই বাইডেন প্রশাসন কিভাবে বাংলাদেশের নির্বাচনে হস্তক্ষেপ করেছে, not only Bangladesh, পৃথিবীর বিভিন্ন দেশ, এমনকি ভারতেও। তো বাংলাদেশে প্রায় $29 billion they have spend. ওনারা $29 billion Biden, Clinton এরা। তো সেটা অবশ্যই আমরা আর অন্য ভিডিওতে ডিটেলস আলাপ করেছি। গ্রে জোন সেটা লিক ডকুমেন্ট প্রকাশ করেছে, তবে একদম একজন আমেরিকার প্রেসিডেন্ট সেটা স্বীকার করলেন, 29 billion, which is about 400 কোটি টাকা। এটা শুধু একটি খাতে, এখানে কিন্তু জর্জ সরোর খাতটা এবং ইউনুসের টাকাটা আলাদা। আমাদের হিসাবে প্রায় 1000 কোটি টাকা এরা খরচ করেছে এবং কাদেরকে টাকাগুলো কাদের মাধ্যমে ইউনুস গংরা স্পেন্ড করেছে সেই লিস্টটাও আমাদের কাছে আছে। আমার আগামী ভিডিওতে আমরা এখন থেকে আস্তে আস্তে সমস্ত যে লিস্ট কারা কারা এই টাকাগুলো পেয়েছে, যে যেমন আমরা শুরু করব নাটক দিয়ে, নাটকের নায়িকাদের দিয়ে। তো এই হলো অবস্থা। এখন চিন্তা করেন, একটা দেশকে ধ্বংস করার জন্য এই ইউনূস আজ থেকে নয়, অনেক দিন ধরে সে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য যে নীল নকশা সে রচনা করেছিল, সে সাকসেসফুল হলো। তবে উনি ক্ষমতা পাবেন না, ক্ষমতা থাকবে না। উনি ক্ষমতা আছেন, উনি টিকতে পারবেন না, কারণ বাংলার মানুষ আজ জেগে উঠেছে। তো আসুন আমরা ডোনাল্ড ট্রাম্প কি বললেন সেই কনফারেন্সে, আমরা ভিডিওটা শুনি।
Challenges. $10 million for Mozambique medical male circumcision. What is that? What does that mean? $2.3 million for strengthening independent voices in Cambodia. $14 million for improving public procurement in Serbia. $486 million to the Consortium for Elections and Political Process Strengthening, including $22 million for inclusion, inclusive, participatory political process in Moldova, and $21 million for voter turnout in India. What do we need to spend 21 million for voter turnout in India?
Wow, $21 million. I guess they were trying to get somebody else elected. Wow, we ought to tell the Indian government, because when we hear that Russia spent about $2 in our country, it was a big deal, right? They took some internet ads for $2,000. This is a total breakthrough. $21 million for India elections, $29 million to strengthen the political landscape in Bangladesh, $20 million for fiscal federalism, and $19 million in addition to the $21 million for biodiversity conversion in Nepal, $1.5 million for voter confidence in Liberia. We need voter confidence too when you read this list. $14 million for social cohesion.
দেখলেন ভিডিওতে উনি পরিষ্কার বলতেছেন কোন কোন দেশে এই বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন কি কি খাতে পয়সা দিয়ে তারা ইনফ্লুয়েন্স করেছে। বাংলাদেশটাও উনি পরিষ্কার বললেন, ভারতে বললেন যে ওরা চায় অন্য একজন আসছে। আর বাংলাদেশেরটা খুবই সুন্দর নাম, স্ট্রেংথেন করার জন্য ডেমোক্রেটিক প্রসেস। এই হলো ইউনূসের কাহিনী। বিনিময়ে আমরা কি পেলাম? এই যে ইউনূস দেশটাকে ধ্বংস করে আইন শৃঙ্খলা, পুলিশ বাহিনী, প্রত্যেকটা সেক্টর এই ইউনূসরা ধ্বংস করে দিয়েছে। যদিও গত কিছুদিন যাবৎ এদের সুরটা একটু ঠান্ডা, কখনো বলছে আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে, আবার এই বলতেছে ভারতের সাথে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে কথা বল, সব ৫ই আগস্টের পর সবচেয়ে বড় দ্বিপাক্ষিক যে মিটিংটা, সেটা হলো আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে জয়শঙ্করের। কিন্তু শেখ হাসিনার কথা বলে নাই, কারণ ওরা জানে। এখন আবার পাকিস্তানের কথা বলে না, ওনারা ভারতকে সব ট্রানজিট দিয়ে দিচ্ছে, সব যেটা শেখ হাসিনাও দেন নাই, নেপালকে দিয়ে দিচ্ছে, সবাইকে। যেমন উনি কাতারে কাতারে নৌ ঘাঁটি বা বন্দর বানাবেন, আর নেপাল ভুটান থেকে বাংলাদেশের ভিতর দিয়ে শত শত ট্রাক আসবে যাবে। উনি আমাদেরকে কল্পনা দেখাচ্ছেন, আর ওর সামনে দর্শকগুলো হা করে বসে আছে। এই কথাটা যদি শেখ হাসিনা বলতেন, তখন এই যে এখানে বসা ওনার সামনে যে ক্রিমিনাল কয়েকটা, আসিফ নজরুল সহ আরো কয়েকটা বাঞ্চ অফ ক্রিমিনাল, ওরা চিৎকার দিত যে শেখ হাসিনা দেশ বিক্রি করে দিচ্ছেন। এই হলো এদের অবস্থা। তো সবাই আপনারা শুনলেন ডোনাল্ড ট্রাম্পের কথা, আর তো প্রশ্ন থাকে না। এখন শুধু কে কে টাকাটা পেয়েছে এগুলো আপনারা ধৈর্য ধরুন, আগামী ভিডিওতে পাবেন। আজকের জন্য এটুকুই, ধন্যবাদ, ভালো থাকবেন, জয় বাংলা।